চুলটা কেটে দিয়েছি একেবারে সেলুনের মতো, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
সামন ঘোর, আস্তে আস্তে তুই সামন ঘোর।
আজকে সারাদিন এই চুল কাটলাম আর কি কাজ করলাম সেগুলোকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিনের পরে আজকে রোদ হচ্ছে, আর রোদ হচ্ছে আমাদের মিস্ত্রি কাজ হচ্ছে। আর আজকে আমি অনেক রকমই রান্না করব। এই সবজি কাটছি, এটা চিচিঙ্গে কাটছি, আর মাছের ঝোল, মাছের ঝাল করব। আর অনেক দিনের পরে রোদ হয়েছে তো, আর অনেক জামা কাপড়ও কেচে দিয়েছি। আর এখানে সবজিগুলো আমার কাটা হয়ে এসেছে। আর তাড়াতাড়ি আজকে রান্না বসাচ্ছি। রান্না বসাবার কারণ আছে যে আমার একটা যাওয়ার ছেলে আছে, সে সেলুনে বসতে চায় না, আজকে তার আমি চুল কেটে দেব, আর ওই জন্যে তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আর এখানে রান্নার সব জোগাড়গুলোও করে নিয়েছি। আজকের পুকুরের মাছ, পুকুর থেকে মাছ ধরেছিলাম তো, সেই মাছ আজকের কাঁচকলা আলু দিয়ে হালকা করে রান্না করব। আর এই মাছও এখানে নিয়েছি। আর উনানে আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমাদের বড় যে কাজ হয়েছিল তো অনেক জ্বালন বেরিয়েছিল, এই জ্বালনে আজকের আমি রান্নাটা করব। আর আজকের আমি তরকারি করব উচ্ছে দিয়ে, তিতো চচ্চড়ি করব না, কেননা এই মাছের তেল আর মোটা আছে তো, এগুলো দিয়ে আজকে উচ্ছে আর এই পাঁচ মেশালি সবজি নিয়েছি, নিয়ে আজকে আমি তিতো চচ্চড়ি বানাবো।
কাঁচকলা সিদ্ধ বসিয়েছি, কালো হয়ে যায় ওই জন্য হাফ সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিলে কাঁচকলাটা কালো হবে না, আর দেখতেও খুব সুন্দর হবে।
বর্ষাকালে কেমন রোদ্দুরটা উঠেছে দেখুন। আর এই আমার লাউ গাছের পাতাগুলো একেবারেই রোদ্দুরেতে নরম হয়ে গিয়েছে। আকাশটা একদম পরিষ্কার, কত সুন্দর নীল হয়ে আছে। একটানা এক সপ্তাহ বৃষ্টি হয়েছিল তো, তারপরে এত সুন্দর রোদ হলো। আর সেই জন্যে আজকের অনেক জামা কাপড় কেচেছি। এগুলো বড় যে চেটি, এগুলো যখন উনানে জাল দিতে হবে খুব আস্তে আস্তে জাল দিতে হবে। এই ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমার উতলিয়ে গেছে, কিন্তু জোরে জাল দিলে এইরকমই পড়ে যাবে। আর এগুলো বড় যে বাদ গিয়েছে, সেই বাদ যা আর চেটি আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করছি। এইরকম ভেঙে ভেঙে, আর অনেকগুলো হয়েছে। দুদিন তিন দিন লাগবে এগুলো রান্না করে শেষ করতে। মাটির উনানে রান্না করছি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে আমি তরকারি বসাবো। আর আজকের পুরো এক হাঁড়ি ভাত হয়েছে, অনেক লোক কাজ করছে তো। ভাতটা এখানে আমি নামিয়ে নেবো প্রথমে।
আর উনুনে রান্না করি তো, ওই জন্য ভাতের হাঁড়িটা পুরো কালো হয়ে গেছে। আর এই কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এই বড় বড় ভোলা মাছ, ভোলা মাছের আমি ঝাল বানাবো। আর ভাতের ফ্যানটা গেলে নেবো এখন। ফ্যানটা গেলে দিয়েছি। এবারে তরকারিটাই কড়া বসিয়ে দিয়েছি উনানে। এবার তরকারিটা আমি উনানে বসিয়ে দেব। আর কিভাবে আমি রান্নাগুলো করব দেখাবো, সবার লাস্টে কী কী রান্না করলাম। এই আর একজন এসেছে, এই বড় বড় চুল হয়েছে, এটা ছোট করে কেটে দেব। কেমন করে চুলটা কাটবো দেখুন বন্ধুরা।
আমাদের গ্রাম থেকে বাজারটা অনেক দূরে তো, আর ছোটো ছোটো বাচ্চারা সেলুনে বসতে চায় না, ওই জন্যে আমি যা টুকিটাকি চুল কাটতে পারি আমার কাছে আসে দিদা দিদা বলে, আমি সবাইয়ের চুল কেটে দিই। তারপরে তো আছে ছোট ছোট আরও আমার বাড়ির বাচ্চাদের, তাদের মধ্যেও একজনের আমি আজকে চুল আমি কাটবো, সেই ভিডিওটা দেখাবো। মামার বাড়ি যাবে সেই জন্যে এর চুলও কেটে দিলাম।
এই আর একজনের চুল কেটে দিয়েছি, কেমন হয়েছে দেখুন বন্ধুরা, কমেন্টে জানিও।
এর চুলটা আমি রাউন্ড কাটিং করে দিয়েছি, হয়ে গেছে। এবার আর একজনের চুল কাটবো। এই আমাদের বাড়ির ছেলের চুল কাটছি, রাজু। খুব বদমাশ, সেলুনে গেলেই কাঁদবে, ওই জন্যে সে ছোটো মাছ ছাড়া কারোর কাছে চুল কাটে না। আর আমি চুল কাটছি, একটু কাঁদছে, আর ওই জন্য আমার মেয়ে স্নান করছে আর বলছে কুমির ডাঙা দেখাচ্ছে খেলা, ওই জন্য ও দেখছে, দিদির দিকে ঘুরে ঘুরে দেখছে। আর আমি প্রথমে মেশিন দিয়ে দিলাম চুল কেটে, চুল প্রচুর বড় বড় হয়েছিল তো, তারপরে কাঁচিও ধরতে হবে, ওই জন্য ওর মা বলছে দিদি একদম চুল কমিয়ে দেবে, ওই জন্যে প্রথমে মেশিন দিয়ে দিয়েছি, তারপরে এই কাঁচি দিয়ে চুলটা একদম কেটে দিচ্ছি সুন্দর করে। চুলটা কেমন কাটা হয়েছে দেখে কমেন্টে আমাকে জানাবেন। আর গ্রামে তো এইরকমই আমি চুল কেটে দিই, ছোটো ছোটো বাচ্চারা যারা সেলুনে বসতে চায় না, বা আমাদের মতন অনেক মায়েরা আছে ঠিকঠাক সময়ে বাচ্চাদের সেলুনে নিয়ে যেতে পারে না, সেই কারণে সবাইয়ের আমি এরকম চুল কেটে দিয়ে। আর এটা তো আমার পুচকে সোনা, কত সুন্দর বসে আছে দেখুন। আমরা গ্রামের গৃহবধূ তো, তাই টুকিটাকি সব ধরনের কাজই শিখে রাখি ও শিখতে হয়, কেননা আমাদের তো স্বামীগুলো সব বাইরে কাজ করে, ওই জন্য এই টুকিটাকি কাজ আমাদের শিখতেই হয় আর শিখে রাখি। অনেক সময় জানি না কি কাজে লেগে যায়। আর এই চুল কাটা হয়ে এসেছে, ও তো আর এবার বসতে চাইছে না। আর প্রচুর আজকে রোদ্দুর তো, আর গরমই পড়েছে। আমি বললাম আর একটু সময় বস, হয়ে এসেছে। এই চুপ করে বসে আছে আর বলছে ছোটো মা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। হয়ে এসেছে চুল কাটা।
না খেলবো।
সেলুনে বসতে চায় না, তাই আজকের ওর চুলটা কেটে দিলাম। ও ছোটোবেলায় থেকে ওর ছোটো মার কাছে চুল কাটতে খুব ভালোবাসে, আর ও সেলুনের বড় বড় কাঁচি নরম দেখে খুব ভয় পায়, তো ওই জন্য এই চুল কেটে দিয়েছি। এরপরে আর একজনের দেবো। আমাদের পাড়ায় এই ছোটো ছোটো বাচ্চাদের এইরকম আমি চুল কেটে দিই। এই ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে জানিও। আর আজকের এই পর্যন্ত, নমস্কার। আর এই যে সুন্দর ছেলেটাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে আগে জানাবে।